হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাইকারি সেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা ঘরে বসে ফেসবুক সহ বিভিন্ন মার্কেট প্লেসে বিজনেস করতে চাচ্ছেন, কোনো দোকান না ভাড়া নিয়ে ঘরে বসে প্রোডাক্ট স্টক না করে বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে আমাদের চায়না পণ্যগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। কারা কারা আমাদের সাথে বিজনেস করতে পারবেন? যারা বেকার আছেন, চাকরিজীবী আছেন, স্টুডেন্ট আছেন, গৃহিণী আছেন, অথবা যারা প্রবাসী আছেন এবং যারা আছেন রিটায়ার্ড পার্সন, তারা সবাই কিন্তু আমাদের কাছ থেকে আমাদের চায়না পণ্যগুলো হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের প্রোডাক্ট ক্যাটাগরিজ রয়েছে home appliance, kitchen item, baby item, cleaning item, beauty item, health item, gadget item, electric item, তাছাড়াও অনেক রকমের কিন্তু ক্যাটাগরিজ আছে। আপনি আমাদের কাছ থেকে এই ক্যাটাগরিজের পণ্য মিনিমাম ছয় পিস নিয়ে কিন্তু ঘরে বসে বিজনেস করতে পারছেন। চলুন দেখা যাক বর্তমান সময়ে ভাইরাল এবং হিট কিছু আইটেম। আমার সামনে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু সাজানোই আছে ভাইরাল এবং ট্রেন্ডি কিছু আইটেম। চলুন ফার্স্টে থেকে দেখা যাক। ফার্স্টে কিন্তু উইন্টারের একটা হিট আইটেম নিয়ে কথা বলবো। আমার হাতে দেখতে পাচ্ছেন বেবি ব্ল্যাঙ্কেট। এই প্রোডাক্টটি কিন্তু বর্তমানে উইন্টার সিজনে মোস্ট ভাইরাল একটি আইটেম। এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির, আর কালারটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম রেড কালারের, এটা কিন্তু ভেলভেট ফেব্রিকের। এটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনি মিনিমাম ছয় পিস নিয়ে বিজনেস করতে পারছেন। আমার হাতে আরো একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, electric blood pressure monitor machine. এটার মাধ্যমে কিন্তু ব্লাড প্রেশার চেক আউট করা যায় ঘরে বসেই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজিটাল ডিসপ্লে আছে, এর মাধ্যমে কিন্তু সিস্টোলিক অ্যান্ড ডায়াস্টোলিক দুইটা চাপই দেখতে পারবেন। এটা নিয়েও কিন্তু বিজনেস করতে পারবেন। আপনি চাইলে বিভিন্ন ফার্মেসিতে সাপ্লাই করতে পারছেন। তাছাড়াও আপনার শীতকালের আরো একটি পণ্যের কাছে যাব, দেখতে পাচ্ছেন ফেস মাস্ক উইথ হুডি। এটা কিন্তু খুবই প্রিমিয়াম লুকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্যাকেজিং করা আছে। বর্তমানে এই শীতের সময় কিন্তু মাস্ক প্লাস হুডি দুইটা ব্যাকআপই কিন্তু আমরা চাই। আপনি চাইলে কিন্তু এই ডিমান্ডিং একটা প্রোডাক্ট নিয়েও বিজনেস করতে পারছেন এই শীতকালে। তারপরে চলে যাব একটি ঘরোয়া আইটেমে। শীতের সময় কিন্তু মেইনলি এই প্রোডাক্টটা অনেক বেশি কার্যকর সবার ক্ষেত্রেই, কেননা অনেকে কিন্তু নাকে ঠান্ডা লাগে, আবার কিন্তু সবাই হুডি চায় যাতে মাথায় যাতে ঠান্ডা না লাগে এই কারণে। এটা কিন্তু ফেস মাস্ক উইথ হুডি, সাথে কিন্তু আপনি মাস্ক প্লাস কিন্তু হুডি দুইটাই কিন্তু একসাথে কাজ করতে পারছেন এই প্রোডাক্টের মাধ্যমে। আপনি চাইলে এটা নিয়ে বিজনেস করতে পারবেন আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে। তারপরে চলে যাব একটি ঘরোয়া পণ্য নিয়ে, রাউটার স্ট্যান্ড। এই রাউটার স্ট্যান্ড কিন্তু প্রত্যেকের বাসায় দরকার হয় কম বেশি, কেননা সবার বাসায় কিন্তু রাউটার রয়েছে। আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে রাউটার স্ট্যান্ডটা হোলসেলে কিনে বিজনেস করতে পারছেন। এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্টকে হিউজ পরিমাণে এই আইটেমটা আছে। তারপরে চলে যাব একটু আহ পার্লার আইটেমে। এটা কিন্তু স্পেশালি পার্লার ইউজ করা হয়। আপনি যদি চান পার্লারের ঝামেলা থেকে বের হতে, আপনি কিন্তু নিজের ঘরের জন্য আমাদের কাছ থেকে মিনিমাম পাঁচ থেকে ছয় পিস কিনে নিয়ে রাখতে পারেন, অথবা কাউকে গিফট হিসেবে কিন্তু এই উইন্টারে সাজেস্ট করতে পারেন। আবার যারা বিজনেস করবেন ঘরে বসে, তারাও কিন্তু এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারছেন। তাছাড়াও এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট আছে। একটা লেডিস আইটেমে যাবো, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা হেয়ার স্ট্রেটনার আছে। এটা কিন্তু বর্তমানে খুবই প্রিমিয়াম ভাবে করা আছে। এটা কিন্তু সারা বছর সবার প্রয়োজন হয়, স্পেশালি মেয়েদের আইটেম, এটা লেডিস আইটেম, খুবই প্রিমিয়াম লুকে করা আছে। দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর। এটা কিন্তু পোর্টেবল, যে কোনো জায়গায় কিন্তু বহন করে নিয়ে যাওয়া যাবে।
দেখতে পাচ্ছেন কালারটাও খুবই সুন্দর। আপনি চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা মিনিমাম ছয় পিস নিয়ে কিন্তু বিজনেস করতে পারছেন। তার পাশাপাশি চলে যাব আর একটা প্রোডাক্ট, এখানে দেখতে পাচ্ছেন কিচেন আইটেমের মধ্যে, এটা হচ্ছে অয়েল বোতল। এটা কিন্তু portable, sprayable and portable oil bottle. এটা কিন্তু স্প্রে সিস্টেম করা আছে, প্লাস কিন্তু আপনি সব জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারছেন। এটা কিন্তু একটা সুন্দর আউটলুক আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার। এটা কিন্তু স্পেশালি কিচেনের জন্য মাস্ট বি ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্প্রে করার একটা অপশন আছে। আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা মিনিমাম ছয় পিস নিয়ে বিজনেস করতে পারবেন। এটা কিন্তু কাচের, হ্যাঁ, খুবই প্রিমিয়াম লুক দেখতে পাচ্ছেন। চারদিকে আপনি দেখতে পাবেন কতটুকু তেল আছে। আপনি কিন্তু আপনার প্রয়োজন মতো কিন্তু তেল নিয়ে আহ তরকারিতে দিতে পারবেন। অনেকেই কিন্তু পরিমাপ করে আর কি অয়েল দেয়। তারপরে চলে যাবো আরেকটা প্রোডাক্ট, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্পেশালি চিলড্রেনদের প্রোডাক্ট। এটা কিন্তু সর্দি কাশি হলে বাচ্চাদের অনেক বেশি প্রয়োজন হয়। এটা কিন্তু নোজ ক্লিনার। এটার মাধ্যমে কিন্তু ইনস্ট্যান্টলি আপনার বাচ্চা ঠান্ডা লাগার পর্যায় থেকে আপনি বের করে আনতে পারবেন। ঠান্ডা লাগলে কিন্তু নাকে সর্দি জমে যায়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা সেট, প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু চার্জিং সিস্টেম, রিচার্জেবল। দেখতে পাচ্ছেন রিচার্জেবল একটা কেবল দেওয়া আছে। আর এই ডিভাইসটাও কিন্তু খুবই ইউনিক। দেখতে পাচ্ছেন এখানে একটা সুইচ আছে, এটার মাধ্যমে কিন্তু আপনি অন করতে পারছেন, ভাইব্রেট করছে। আর এখানে কিন্তু এই টাইপের এই মুখটা কিন্তু আরো একটি আছে, আপনি কিন্তু চেঞ্জ করে নিতে পারছেন। আপনি চাইলে কিন্তু এটা আমাদের কাছ থেকে মিনিমাম ছয় পিস নিয়ে ঘরে বসে বিজনেস করতে পারছেন। শুধু তাই না, আমাদের কাছে কিন্তু আরো আরো অনেক প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু বর্তমানে খুবই ভাইরাল প্রোডাক্ট। তারপরে চলে যাবো আরেকটা প্রোডাক্টে। আমার হাতে দেখতে পাচ্ছেন ড্রাই আয়রন উইথ স্প্রে। এই উইন্টার সিজনে কিন্তু এই প্রোডাক্টটাও মাস্ট বি প্রয়োজন হয় প্রত্যেকের বাসায়, কেননা খুবই সবাই কিন্তু চায় তার ড্রেসটাকে সুন্দরভাবে ইস্ত্রি করতে, ঘরে বসে আর বাইরে যাওয়ার ঝামেলা থেকে বের হয়ে আসতে। এটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির দেখতে পাচ্ছেন, কালারটাই কিন্তু অনেক বেশি সুন্দর। এটা কিন্তু পোর্টেবল, যে কোনো জায়গায় কিন্তু আপনি বহন করে নিয়ে যেতে পারবেন। আর এটার মাধ্যমে কিন্তু আপনি স্প্রে করতে পারবেন। ফার্স্টে এখানে কিন্তু পানি রাখার একটা জায়গা আছে দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু মুখে লাগানোর জন্য কিন্তু একটা সেফটি রাবার আছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মুখের ডিজাইনের সাথে কিন্তু ম্যাচ করে লাগিয়ে রাখতে পারবেন যাতে এখানে ময়লা না লাগে। এটাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু একদম চায়না ইম্পোর্টেড পণ্য। আপনি চাইলে আমাদের কাছ থেকে এটাও মিনিমাম ছয় পিস নিয়ে বিজনেস করতে পারবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ওয়াশরুম আইটেম। এটা কিন্তু স্পেশালি ওয়াশরুমে প্রয়োজন হয়। দেখতে পাচ্ছেন পাম্পার। সবার বাসায় কিন্তু কয়েকদিন পর পর, কয়েক মাস পর পর কিন্তু ওয়াশরুমে পানি জাম হয়ে যায়, ময়লা ঢুকে কিন্তু জাম হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই পাম্পারটা ইউজ করলে ইনস্ট্যান্টলি কিন্তু আপনার ওয়াশরুমটা ক্লিন করতে পারছেন। যারা চাচ্ছেন এরকম একটা আইটেম নিয়ে বিজনেস করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে মিনিমাম ছয় পিস নিয়ে বিজনেস করতে পারছেন। তারপর এখানে দেখেন অসংখ্য প্রোডাক্ট আছে। আমার হাতে দেখতে পাচ্ছেন আরেকটা প্রোডাক্ট আছে অ্যারাবিয়ান গাওয়া কফি। এটাও কিন্তু বর্তমানে অনেক বেশি কার্যকারী একটা প্রোডাক্ট। আপনি চাইলে এই গাওয়া কফি নিয়ে বিজনেস করতে পারেন। ফেসবুক সহ বিভিন্ন মার্কেট প্লেসে কিন্তু এই প্রোডাক্টের অসংখ্য ভিডিও আছে। তারপরে চলে যাবো ফার্নিচার মুভিং টুলসে। এটা কিন্তু বর্তমানে সবার বাসায় দরকার, শুধু বর্তমান না, যুগ যুগ ধরেই সবার বাসায় এটা প্রয়োজন। কেননা এটা কিন্তু ফার্নিচার মুভিং টুলস, যার মাধ্যমে কিন্তু আপনি আপনার ঘরের বড় বড় ফার্নিচার গুলো মুভিং করতে পারবেন। এটা কিন্তু খুবই প্রিমিয়াম, অনেক বেশি ওয়েটি একটা প্রোডাক্ট। এই মেশিন গুলা কিন্তু ডিরেক্ট আমরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই পণ্যটা নিয়ে বিজনেস করতে পারছেন।
তারপরে চলে যাই একটা ব্যথার আইটেমে, এটা কিন্তু নি সাপোর্ট কম্প্রেশন। এটার মাধ্যমে কিন্তু ইনস্ট্যান্ট আপনার পায়ের ব্যথা দূর হয়ে যাবে। বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদের হাঁটুর ব্যথা রিলিফ হয়ে যাবে। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, কেননা এটা কিন্তু আমাদের কাছে কালারও অ্যাভেলেবেল আছে, black colour, orange colour and কিন্তু রয়েছে গ্রিন কালার। আমার হাতে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম ব্ল্যাক কালারটা, এটা কিন্তু হাঁটুতে খুব সুন্দরভাবে আপনি কমফোর্টিভ ভাবে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটা কিন্তু বর্তমানে শীতের সময় যাদের ব্যথা হঠাৎ করে আর যাদের পুরানো ব্যথা হঠাৎ করে জেগে ওঠে তারাও কিন্তু এটা নিয়ে বিজনেস করতে পারবেন। যারা চাচ্ছেন যে ব্যথার কোনো আইটেম নিয়ে বিজনেস করবেন তারা আমাদের কাছে নি সাপোর্টটা নিয়ে বিজনেস করতে পারছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন স্মার্ট সেন্সর কারেক্টর, এটাও কিন্তু ব্যথারই একটা প্রোডাক্ট। এটাও চাইলে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। এটা মেইনলি আপনার চেস্টের জন্য, আপনার পিঠের জন্য ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটা কিন্তু ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা কিন্তু ভাইব্রেট হয়। আর এটা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম অ্যাশ কালারের আছে, চাইলে আপনি এটা নিয়েও বিজনেস করতে পারছেন। তারপরে চলে যাব আরো একটি প্রোডাক্টে, pocket massager, E M S pocket massager. এই প্রোডাক্টটা কিন্তু খুবই ডিমান্ডিং। যখন এই প্রোডাক্টটা ডিমান্ডিং থাকে মার্কেট প্লেস গুলোতে কোথাও কিন্তু খুঁজে পাওয়া যায় না, আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাচ্ছে। প্রত্যেক প্যাকেটে কিন্তু দুই পিস করে পাবেন। দেখতে পাচ্ছেন এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির আর এটা অনেক বেশি ডিমান্ডিং একটি প্রোডাক্ট। আপনি চাইলে এটা আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে মিনিমাম ছয় পিস নিয়েই ঘরে বসে বিজনেস করতে পারবেন। তারপরে চলে যাই একটা হিট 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 আইটেম, এটা হচ্ছে বডি ম্যাসাজার। এটা কিন্তু খুবই প্রিমিয়াম লুকে থাকবে আর এটা কিন্তু বর্তমানে ফেসবুক সহ বিভিন্ন মার্কেট প্লেসে অনেক বেশি হিট। জাস্ট দেখুন কতটা সুন্দরভাবে প্যাকেজিং করা আছে। এটার মেইন ডিভাইসটা কিন্তু আরো বেশি সুন্দর। আমি মেইন ডিভাইসটা একটু আনবক্সিং করে দেখাবো। এটা কিন্তু সব থেকে বড় একটা ডিভাইস, যেটার মাধ্যমে কিন্তু আপনি সারা দিন শেষে একটা কমফোর্ট ফিল করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে এই ডিভাইসটার মাধ্যমে কিন্তু আপনি একটা সুন্দর কমফোর্টেবল ফিল করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু ইকুইপমেন্ট আছে, হ্যাঁ ইকুইপমেন্ট গুলো কিন্তু আপনি খুব সুন্দরভাবে সেট করে আপনার ফুল বডিতে একটা ভাইব্রেশনের ফিল নিতে পারছেন। দেখতে পাচ্ছেন কত জোস ভাবে ভাইব্রেট করছে, এটা কিন্তু সম্পূর্ণ বডিতে আপনি দিতে পারছেন। হ্যাঁ, আর তাছাড়া এটা কিন্তু অনেকগুলো ইকুইপমেন্ট আছে দেখতে পাচ্ছেন এখানে। এখানে এটা কিন্তু রিচার্জেবল, এটা চার্জ করেও আপনি ইউজ করতে পারবেন, এটা দীর্ঘ সময় ইউজ করা যাবে। আপনি চাইলে থ্রি স্টাইলে কিন্তু ম্যাসাজটা কমপ্লিট করতে পারছেন আপনার বডিতে। তাছাড়াও এখানে আরো কিছু ডিভাইস আছে আমার হাতে দেখতে পাচ্ছেন, multi functional cleaning black heads remover. এটার মাধ্যমে কিন্তু ব্ল্যাক হেডস গুলো রিমুভ করা যাবে। এটাও খুবই প্রিমিয়াম একটা ডিভাইস, বর্তমানে কিন্তু প্রত্যেকের বাসায় এটা কম বেশি আছে। আপনি যদি চান এই আইটেমটা নিয়ে বিজনেস করবেন তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু প্যাকেজিং করা আছে। এই ক্যাপটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট পাঁচটা ক্যাপ দেওয়া আছে, ডিফারেন্ট আকার দেওয়া আছে। একটা মাঝারি স্টেপে আছে গোল সার্কেল, আর একটা কিন্তু ছোট্ট একটু আছে। আপনি চাইলে কিন্তু আপনার প্রয়োজন মতো এটা সেট আপ করে কিন্তু আপনি ইউজ করতে পারছেন। এটা কিন্তু দেখালাম ব্ল্যাক হেডস ডিভাইস। তারপরে চলে যাবো vintage T nine professional trimmer. এই প্রোডাক্টটি কিন্তু স্পেশালি ছেলেদের বা বাচ্চাদের অনেক বেশি প্রয়োজন হয়। এটার মাধ্যমে কিন্তু দাড়িগুলা কি ট্রিম করা যায়।
এটার মাধ্যমে দাড়ি থেকে শুরু করে চুল ট্রিম করা যায়। এটা কিন্তু সবাই পছন্দ করে। এটা একটা প্রফেশনাল ট্রিমার। আপনি চাইলে প্রফেশনাল ট্রিমারটা নিয়ে বিজনেস করতে পারবেন আমাদের কাছ থেকে মিনিমাম ছয় পিস নিয়ে। তারপরে চলে যাব five in one beauty massager. এটা কিন্তু স্পেশালি মাসাজার ক্ষেত্রে ইউজ করা হয়। এটাও খুব সুন্দর একটা সেট করা আছে। আপনি চাইলে কিন্তু এই সেটটা নিয়েও বিজনেস করতে পারছেন। দেখছেন ওয়াও, একটা পিঙ্ক কালারের সেট রেডি করা আছে। এই সেটে কিন্তু পাঁচটা ইকুইপমেন্ট পেয়ে যাবেন, ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু কাজ করবে। এটা দেখতে পাচ্ছেন একটা রাবার সিস্টেম আছে ফেসে, কিন্তু টোটাল ফেসে ক্লিন করার জন্য কিন্তু ফার্স্টে এটা দিয়ে আপনি ক্লিন করতে পারছেন ফেস ওয়াশ দিয়ে ইউজ করার পর। তারপরে দেখতে পাচ্ছেন একটা হালকা একটু পাথর টাইপের একটা প্রোডাক্ট আছে, এটার মাধ্যমে কিন্তু ময়লাগুলো আস্তে করে উঠে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন মেইন ডিভাইসটা, এটা দিয়েই কিন্তু স্পেশালি এটার মুখে কিন্তু কানেক্ট করে কিন্তু সম্পূর্ণ ফেসটাকে আপনি একটা টাচ আপ দিতে পারছেন। আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে পারবেন। তাছাড়াও এখানে কিন্তু আরো অসংখ্য প্রোডাক্ট আছে। আমার সামনে দেখতে পাচ্ছেন চেস্ট বেল্ট আছে। এই চেস্ট বেল্টটাও কিন্তু স্পেশালি চেস্টে যারা ব্যথা আছে, যারা মেরুদণ্ড সোজা করতে পারে না, স্পেশালি তাদের জন্য অনেক বেশি প্রয়োজন এই প্রোডাক্টটা। আপনি চাইলে এটা নিয়েও বিজনেস করতে পারবেন। তারপর আমার হাতে দেখতে পাচ্ছেন প্লান্টার এক্সপার্ট। ব্যথা হলে কিন্তু মানুষ পায়ের গোড়ালির জন্য এই প্রোডাক্টটা ইউজ করে। স্পেশালি যারা স্পোর্টসম্যান আছে, স্পোর্টস এর সময় ব্যথা পেয়ে যায়, তারা কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করে থাকে। আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে পারছেন মিনিমাম ছয় পিস নিয়ে। তারপর লাস্ট ওয়ান চলে যাব এগ হোল্ডার। এই এগ হোল্ডার প্রয়োজন হয় না এমন কোনো বাসা কিন্তু নাই। আপনি যদি চান এই এগ হোল্ডারটা আমাদের কাছ থেকে কিন্তু মিনিমাম ছয় পিস নিয়ে বিজনেস করতে পারেন। আপনারা যারা স্টুডেন্ট আছেন, অল্প বাজেটের মধ্যে বিজনেস করতে চাচ্ছেন, কোন প্রোডাক্টটা নিয়ে বিজনেস করবেন বুঝতে পারছেন না, তারা কিন্তু ফার্স্টেই এগ হোল্ডারটা নিয়ে বিজনেস করতে পারেন। এখানে কিন্তু খুবই কম বাজেট লাগবে, আপনি খুবই কম ইনভেস্টমেন্টের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে ছয় পিস নিয়ে বিজনেস করতে পারছেন। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য প্রোডাক্ট আমি ইতিমধ্যে ডিসক্রাইব করে ফেলেছি। এই অসংখ্য প্রোডাক্টের মধ্যে কিন্তু যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে মিনিমাম ছয় পিস নিয়ে আপনি ঘরে বসে সারা বাংলাদেশে বিজনেস করতে পারছেন। আর তাছাড়া এগুলো কিন্তু স্টকের কোনো প্রয়োজনই হচ্ছে না, মিনিমাম ছয় পিস নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারছেন। আমরা কিন্তু এই হেল্পটা করছি, যা কোনো কোম্পানি হেল্পটা করবে না, তারা কিন্তু একশো পিস দুইশো পিসের একটা বাইন্ডিং থাকে। আপনি কিন্তু আমাদের কাছ থেকে ছয় পিস নিয়ে বিজনেস করতে পারবেন। সব হিট হিট আইটেম কিন্তু অলরেডি ডিসক্রাইব করে ফেলেছি। আপনারা যারা চাচ্ছেন আমাদের অফিস লোকেশনে এসে প্রোডাক্ট দেখে নিতে, তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে থাকা অফিস লোকেশনে চলে আসবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনারা চান একটা সফল উদ্যোক্তা হতে, ঘরে বসে নিজেকে সফলতার পর্যায়ে নিয়ে যেতে, তাহলে আর দেরি করবেন না, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর আপনার বিজনেসটা শুরু করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।